কবরস্থানের টাকা নিয়ে যে বিএনপি আর জামাত হাতাহাতি হইল আর যে একটা সংঘর্ষ লেগে গেল, তাতে আমার মনে হইল যে কবরস্থানের পদ নিয়ে, টাকার হিসাব নিয়ে, টাকার ফান্ড ভাগাভাগি করার কারণে এরা যে এত বড় একটা সংযোগ্য মানে মারামারি প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করে দিবে। আমি চিন্তা করলাম এদের বিন্দু পরিমাণে মরার ভয় নেই, বিন্দু পরিমাণে যে ওই সেই কবরের দায়িত্ব পদ নিয়ে টাকা কালেকশন নিয়ে যে তারা এত বড় হাতাহাতি করলো, এত বড় লাঠি বাহিনী নিয়ে বিশাল সংঘর্ষ লাগাইয়া দিল, এদের কি মরার ভয় তো আছে? মরার ভয় নেই। যদি মরার ভয় থাকতো, আল্লাহকে যদি বিশ্বাস করতো যে আল্লাহ তো আমাকে একদিন তো পৃথিবী থেকে নিয়ে যাবে, তারপর তো এই কবরে এই 3.5 হাত মাটির তলে তাকে দাফন করা হবে, তার মস্তিষ্কের ভিতরে এই চিন্তা ভাবনা যদি থাকতো, কবরের টাকা মাইরে খাই কেমনে? কবরস্থানের টাকা, মসজিদের টাকা মাইরে খাই কেমনে? আজব ব্যাপার। সত্যিকারের মানুষ এখনো হতে পারে নাই। খা, দুর্নীতি করে খাবু খা, ব্রিজের খা, রাস্তার খা, খাম্বার খা, তাল গাছের খা, সব গাছের খা, একটা জায়গা বুঝা খা।